অবশেষে বন্ধ হলো জীবনের আরেকটি অধ্যায়, সেটি হলো আমাদের কলেজ জীবন। একটুর জন্য বিদায় নিতে মন চায়নি, কিন্তু নিয়ম অনুযায়ী বিদায় নেওয়া লাগলো। কেমন ছিল আমাদের কলেজ লাইফের সেই দিনটা, কি ঘটেছিল আমাদের সাথে, কি কি করেছিলাম আমরা সেই দিন, সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটা আমার কাছে একটু দুঃখজনক হতে যাচ্ছে, কারণ আজকের এই দিনে কলেজ থেকে একেবারে বের হওয়া লাগছে আমাদের। আর হয়তো কখনো যাওয়া হবে না আমাদের সেই কলেজে। কত স্মৃতি সবগুলাই থেকে যাবে, থাকবো না শুধু আমরা। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে যাচ্ছিলাম কলেজে, কারণ আজকে কলেজের শেষ দিন, তাই একটু আগে ভাগেই যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তায় ভাবতেছিলাম আজকের পর হয়তো আর কলেজে যাওয়া হবে না, তাই একটু আগেই যাই। কলেজে পৌঁছায় দেখে আমাদেরকে বিদায় দেওয়ার জন্য সকল কিছু ব্যবস্থা করা হচ্ছিল। এটা দেখে কান্না মন খারাপ হয় বলেন? মন খারাপ করে লাভ নেই, রাস্তায় বন্ধু দাঁড়ায় আছে, চলেন বন্ধুকে নিয়ে আসা যাক। এরপর বন্ধুকে রাস্তা থেকে কলেজে নিয়ে আসলাম। এসেই দেখি মামারা সব কিছু জোগাড় করতেছিল, মানে তারা এখানে বিদায় অনুষ্ঠানের সকল ব্যবস্থা করতেছিল আস্তে আস্তে। তারপর স্যাররা চলে আসেন এবং আমাদের আজকের আয়োজন শুরু হয়ে যায়। একে একে সব স্যারেরাই খুব ভালো ভালো বক্তব্য রাখলো, যেগুলো খুব ভালো মোটিভেশন ছিল আমাদের জন্য। বক্তব্য শেষ করা হলে বন্ধুর নাম ডাকা হলো এবং বন্ধু চলে গেল অ্যাডমিট কার্ড নেওয়ার জন্য। এরপর একে একে সবাই অ্যাডমিট কার্ডগুলো নিয়ে নিচ্ছিল। তারপর আমাদের স্যার বলতেছেন, তোমরা কেউ উঠে যেও না, তোমাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আমরা সবাই জানি সকল কলেজেই বিদায়ের সময় দোয়ার আয়োজন করা হয়ে থাকে, তাই আমরা আরেকটু অপেক্ষা করছিলাম। এরপর স্যার দোয়া শুরু করলেন। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যারা পরীক্ষার্থী আছি তারা যেন এই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারি। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, এইটাই প্রত্যাশা। এরপর কলেজের কাজ শেষ করে আমরা চলে গেলাম পার্কে। যেহেতু আমাদের আর দেখা হবে না, তাই আমরা ডিসিশন নিলাম সবাই মিলে পার্কে যাব ঘুরতে এবং শেষ সময়টুকু এখানেই কাটাবো। কলেজ থেকে আসার সময় বন্ধু সব কিছু জোগাড় করে নিয়েই আসছিল, আমরা শুধু এখন ওই পারে যাব এবং বাকি কাজটুকু করব। চলেন করা যাক। এরপর আমরা সব কিছু নিয়ে নদীর ওই পারে চলে যাচ্ছিলাম। চান্সে বান্ধবীদের একটু খাটিয়ে নিলাম। ঠিক হয়েছে না বলেন, আপনারাই বললেন। এরপর নৌকাটা ছেড়ে দিল। বারবার বান্ধবী বলতেছিল আমার একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো। আসলে মেয়ে মানুষ বুঝেন না। এরপর একটু ভিডিও শ্যুট নিয়ে নিলাম। ভিডিও শ্যুট নেওয়ার পর বান্ধবীরাও একটু ভিডিও করে দিলাম। আর সে ভিডিও দেখে তো খুব ভাব নিয়ে ধারায় পড়ছে একেবারে, দেখতেই পাচ্ছেন।
এরপর আমরা এখানে এসে সর্বপ্রথম কেকটা কেটে নেই সবাই মিলে। যেহেতু বান্ধবীরা ছিল তাই তাদেরকে আপনাদের দেখাতে পারলাম না। বান্ধবী তো কেক পেয়ে খুব ভাব মেরে কেক খাচ্ছিল, আমি তো দেখে অবাক। এরপর তার ভাব দেখে বন্ধু বলতেছে খিদে পাইছে, তাই সে বসে পড়লো বিরিয়ানির প্যাকেট নিয়ে। বলে তোদের বাপ দেখার সময় নেই, আগে খেতে দে। এরপর আমরা খোলা আকাশের নিচে সব ফ্রেন্ড সার্কেল মিলে বিরিয়ানি খেতে বসে পড়লাম। সবাই মিলে খাওয়ার মজাই আলাদা, ঠিক না? ভিডিও শেষ করার আগে একটি কথা, সবাই আমাদের এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে ভালো রেজাল্ট করতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।